পরিবর্তনের আরেক নাম বিজেপি। স্বাধীনতার সত্তর বছরে যা হয়নি তার চাইতে অনেক বেশি হয়েছে হিমন্ত বিশ্ব শর্মার সরকারের আমলে। নেতাজিনগর হাই স্কুলের আট কোটি টাকার নতুন ভবনের শিলান্যাস করলেন রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকার। শিক্ষার উন্নয়ন ছাড়া কোনো জাতির উন্নয়ন সম্ভব নয়। আগে গ্রামাঞ্চলের জনগণ ছেলে মেয়েদের উচ্চ শিক্ষায় শিক্ষিত করে তুলতে শহরে ছুটতেন। এখন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন বিজেপি সরকারের আমলে ওইসবের পরিবর্তন হয়েছে। কেউ কোনোদিন কল্পনা করেছিলেন কি রাতাবাড়ি প্রত্যন্ত নেতাজিনগর হাই স্কুলের নতুন ভবনের জন্য আট কোটি টাকা এককালীন বরাদ্দ হবে? এইসব একমাত্র ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন বিজেপি সরকারের জন্য সম্ভব হয়েছে। শুধুমাত্র নেতাজিনগর হাই স্কুল নয়, রাতাবাড়ি চোরকোলা ভ্যালি হাই স্কুল ও নগেন্দ্রনগরের জিপির হাই স্কুলের জন্য একইভাবে আট কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। রামকৃষ্ণনগর কলেজের উন্নয়নে পাঁচ কোটি টাকা বরাদ্দ করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বিধায়ক বিজয় মালাকার আরো জানান, শিক্ষার মূল শক্ত না হলে কোনো কাজ আসবে না, তাই কচি কাচাদের প্রাইমারি শিক্ষার উপর গুরুত্ব আরোপ করেছেন মুখ্যমন্ত্রী। আর এজন্যই রাজ্যের প্রতিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রকে উন্নত পরিকাঠামো তৈরির জন্য কোটি টাকা খরচ করে মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্র তৈরি করেছেন। গোটা রাজ্যে শিক্ষা বিভাগের উন্নয়ন উন্নয়নে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং শিক্ষামন্ত্রী রনোজ পেগু কাজ করে যাচ্ছেন। পরিবর্তনকামী বিজেপি সরকারের আমলে সত্যিকারের উন্নয়ন হচ্ছে, এই কথা জনগণ অনুধাবন করছেন বলে উল্লেখ করেন বিধায়ক বিজয় মালাকার। অনুষ্ঠানের শুরুতেই প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুরু হয়। ভূমি পূজন করে বিধায়ক বিজয় মালাকার কাজের ফলক উন্মোচন করেন।
আমরা এখন উপস্থিত আছি নবগঠিত রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত নেতাজিনগরে। নেতাজিনগর হাই স্কুলে আজকে সাত কোটি টাকার একটা নতুন ভবনের শিলান্যাস করলেন বিধায়ক বিজয় মালাকার। এই স্বাধীনতা সত্তর বছর পর এই স্কুলটা উনিশশো বাহান্ন ইংরাজে প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু স্বাধীনতা সত্তর বছর পর এত বড় প্রজেক্ট কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এই বরাদ্দ করা হয়নি। বিধায়ক তার বক্তব্যে উল্লেখ করেছেন যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে অসমে উন্নয়নের জোয়ার বইছে এবং যার ফলশ্রুতি হিসাবে শিক্ষা শিক্ষা এই শিক্ষা প্রতিষ্ঠান এই নেতাজিনগর হাই স্কুলের জন্য সাত কোটি টাকা বরাদ্দ হয়েছে। আপনারা এই শিক্ষা প্রতিষ্ঠানের জন্য সাত কোটি টাকা বরাদ্দ হয়েছে এবং খুব আগামী ছাব্বিশের আগে এই কাজ সম্পন্ন হবে বলে বিধায়ক আশ্বাস প্রদান করেছেন।
দুই হাজার একুশে দ্বিতীয়বারের জন্য আপনাদের আশীর্বাদে বিধায়ক হই। হওয়ার পরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের প্রতিজন বিধায়ককে এটা নির্দেশ দিয়েছিলেন উনি যে নিজ নিজ এরিয়ায় একটা করে হাই স্কুল এমএলএরা নিজেরা এই স্কুলের দায়িত্ব নিতে হবে ডেভেলপমেন্টের জন্য। তখন আমি এই রামকৃষ্ণনগর সমষ্টিতে অনেক কয়েকটি হাই স্কুল আছে, অনেক কয়েকটি হায়ার সেকেন্ডারি স্কুল আছে, কিন্তু আমি এই নেতাজিনগর হাই স্কুলের নামটা সিলেক্ট করি। পরবর্তী সময় গভর্নমেন্টের কাছে এই স্কুলের নাম আমি পাঠিয়ে পাঠিয়ে দেই, দিয়ে বলি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের এডুকেশন মিনিস্টারকে যে দাদা, আমি এই স্কুলের দায়িত্ব নেব আর এই স্কুলের দায়িত্ব নিয়ে আমার কাজ করার একটু ইচ্ছা আছে। কারণ আমি আপনারা জানেন এই যে এই তো এসব অঞ্চলের গ্রাম অঞ্চলের অনেক মানুষ, আমি বিধায়ক হওয়ার পরে বা বিধায়ক হওয়ার আগে আমি দেখেছি গ্রাম অঞ্চলের অনেক মানুষ নিজের বাসা ছেড়ে শহরের মুখ হচ্ছেন। কেন হচ্ছেন? বাচ্চা কাচ্চার পড়াশোনার সুব্যবস্থা না থাকার কারণে গ্রামের অনেক মানুষ শহরে চলে যাচ্ছেন আর আমাদের গ্রামের পরিবেশ দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। তাই আমি শহর অঞ্চলের কোনো স্কুলকে না নিয়ে এই গ্রামের এই নেতাজিনগর এই এই অঞ্চলের এই গ্রাম অঞ্চলের স্কুলের দায়িত্ব নিয়েছিলাম। আর দায়িত্ব নেওয়ার পরে প্রথমবার এই স্কুলে আসি মিটিং করতে। মিটিং করতে যখন আসলাম, আসার পরে এই স্কুলটা পুরা ঘুরে যখন দেখেছিলাম, দেখার পরে আমার মনে হয়েছিল আমি যে স্কুলের দায়িত্ব নিয়েছি হয়তো বা আমি ভুল করে ফেলেছি। কারণ কেন ভুল করে ফেলেছি, আমি এই স্কুলে আসার পরে এই স্কুল কমিটির ম্যানেজমেন্ট থেকে ধরে আমাদের শিক্ষাগুরুদের সঙ্গে যখন বসলাম, বসে যখন মিটিং করলাম, করার পরে দেখলাম যে এই এই যে স্কুল, এই স্কুলের যে কয়টা বিল্ডিং আছে, যে কয়টা ক্লাসরুম আছে, সম্পূর্ণভাবে ড্যামেজ। তো আমি দেখার পরে মিটিং করার পরে আমার এটা সব সময় এটা দুশ্চিন্তায় কাজ করছিল যে এই সমষ্টিতে মধ্যে একটাই মাত্র স্কুল, যে স্কুলকে আমি চয়েস করলাম, যে এই স্কুলের দায়িত্ব নিলাম, আর এই স্কুলের একটা ক্লাসরুমও সুন্দরভাবে ভালোভাবে ব্যবস্থিতভাবে নেই। আর এই পাঁচ বছরের ভিতরে যদি এই স্কুলের আমি ডেভেলপমেন্ট করতে না পারি, তাহলে আমি মুখ্যমন্ত্রী বলেন বা এই অঞ্চলের যারা বলেন গার্জিয়ানরা আছেন, মুরব্বীরা আছেন, ওনারাও বলবেন যে এই অঞ্চলের বিধায়ক আপনি দায়িত্ব নিয়েছিলেন এই স্কুলের ডেভেলপমেন্ট করার জন্য, আর আসার পরে পাঁচ বছর চলে গেল, আবার ইলেকশন এসেছে, আপনি আমাদের সামনে ভোট চাইতে আসছেন, আর এই যে স্কুলের আপনারা দায়িত্ব নিয়েছেন আর এই স্কুলের অবস্থা ভালো নয়।
পরবর্তী সময় যাই হোক, আপনাদের আশীর্বাদে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বললেন যে সমষ্টির থেকে দুইটা করে স্কুল দেওয়ার জন্য, যে স্কুলকে উনি মডেল হাই স্কুল হিসাবে বানাবেন, আর এই স্কুলের জন্য মিনিমাম সাত কোটি টাকা করে দেবেন। তখন এই নেতাজিনগর স্কুল এবং আমাদের দুলচড়াতে সিবিবি, এই দুইটা স্কুলের নাম দিয়েছিলাম। দেওয়ার পরে আমি চিন্তা করেছিলাম যে এই স্কুলটা যদি স্যাংশন হতে লেট হয়ে যায়, পরবর্তী সময়ে আমার সময়ে এই সময় বিশ্ব শর্মা উনি দায়িত্ব নেওয়ার পরে যা যা বলেছেন সম্পূর্ণভাবে কমপ্লিট করছেন এবং পূরণ করছেন। আর এই মুখ্যমন্ত্রী সত্যিকার অর্থে যদি আমরা দেখি, এই রাতাবাড়ি নয়, পুরা ভারতবর্ষের ভিতরে একজন জনপ্রিয় মুখ্যমন্ত্রী। এই মুখ্যমন্ত্রী দায়িত্ব নেওয়ার পর থেকে এই এডুকেশন সেক্টরে যে পরিবর্তন এনেছেন, এর আগে কোনো মুখ্যমন্ত্রী আনেননি। আপনারা দেখেছেন এই হাই স্কুলের যে আমরা আজকে সাত কোটি টাকার বিল্ডিং এর শিলান্যাস করেছি তা না, এই সাত কোটি টাকার বিল্ডিং এর আজকে শিলান্যাস করেছি এবং আমাদের ইঞ্জিনিয়ার সাহেব বলেছেন যে দেড় বছরের ভিতরে কমপ্লিট হবে। আর আমিও আপনাদেরকে বলে যাচ্ছি, আগামী ছাব্বিশের ইলেকশনের আগে এই স্কুল আমি উদ্বোধন করব, করে ছাব্বিশের ইলেকশনে আমরা খেলবো, ইলেকশনে আপনাদের সম্মুখে ভোট চাইতে আসবো। কারণ আমাদের বিশ্বাস আছে, আমাদের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, উনি যা বলেন তা করেন, এবং আমাদের মাননীয় এডুকেশন মিনিস্টার রনোজ পেগু, আপনারা দেখবেন আমাদের এই মাননীয় মুখ্যমন্ত্রী দায়িত্ব নেওয়ার পর থেকে উনি প্রথম সিদ্ধান্ত নিয়েছেন কি, যে আমাদের অঞ্চলে যতটা অঙ্গনওয়াড়ি সেন্টার আছে সব কয়টি অঙ্গনওয়াড়ি সেন্টারকে মডেল অঙ্গনওয়াড়ি সেন্টার বানানোর জন্য। মডেল অঙ্গনওয়াড়ি সেন্টারের কথা কেন উনি চিন্তা করেছেন? আপনারা জানেন, একটা বাসা যখন এই আমরা বানাই আর এই ঘর বানাই যখন, এই ঘরের যদি ফাউন্ডেশন ঠিক না থাকে, মজবুত না থাকে, তাহলে এই ঘর মজবুত হয় না। আর আমাদের বাচ্চা কাচ্চার ফাউন্ডেশন, গ্রাম অঞ্চলের বাচ্চা কাচ্চার ফাউন্ডেশন এই আমাদের অঙ্গনওয়াড়ি সেন্টারে তৈরি হয়, এখানে আমাদের ফাউন্ডেশন হয়। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দায়িত্ব নেওয়ার পরে বলেছেন এই অঙ্গনওয়াড়ি সেন্টারকে মডেল অঙ্গনওয়াড়ি সেন্টার করার জন্য। এখন অব্দি ছয়চল্লিশটা অঙ্গনওয়াড়ি সেন্টার প্রায় কমপ্লিটের পথে রাতাবাড়িতে, আরো বিয়াল্লিশটা এক সপ্তাহ আগে স্যাংশন হয়েছে। এই যে পরিবর্তন, এই পরিবর্তন প্রথমবার ভারতীয় জনতা পার্টির মাননীয় মুখ্যমন্ত্রী হওয়ার আগে হয়েছে। আমরা আগে অঙ্গনওয়াড়ি সেন্টার বলতে কি বুঝতাম? অঙ্গনওয়াড়ি সেন্টার বলতে বুঝতাম চাউল ডাল আসবে, চানা আসবে, বিভিন্ন জিনিসপত্র আসবে, আর অঙ্গনওয়াড়ি সেন্টারে যিনি কর্মরত থাকেন উনি নিজের ঘরে ঘরে অল্প দিয়ে বাকি আমরা নিজেরার মধ্যে বেঁধে নেবেন। আর আমরা যদি যখন ওই জনপ্রতিনিধিরা আসতেন, এসে অঙ্গনওয়াড়ি সেন্টারে যিনি চাকরি করেন বা কাজ করেন, ওনাকে জিজ্ঞাসা করলে যে এই যে সরকার এত জিনিসপত্র দিচ্ছে, এই জিনিসপত্র সুন্দরভাবে আপনারা স্টুডেন্টকে দিচ্ছেন, বাচ্চা কাচ্চাদেরকে দিচ্ছেন, তখন ওনারা বলতেন, স্যার আমরা কি করবো, দেখেন না আমাদের অঙ্গনওয়াড়ি সেন্টারের চাল নেই, অঙ্গনওয়াড়ি সেন্টারের টিন নেই, অঙ্গনওয়াড়ি সেন্টারের দরজা নেই, জানালা নেই, কি করে এই রুমে আমরা ক্লাস করব, কি করে এই রুমের আমরা পড়াশোনা করাবো। আর তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই অঙ্গনওয়াড়ি মডেল সেন্টারের ডিসিশন নিয়েছেন। আর গ্রামে গঞ্জে অঙ্গনওয়াড়ি সেন্টারের যেভাবে বিল্ডিং হচ্ছে, আপনারা এক বছর পরে দেখবেন আমার এই আমার সমষ্টিতে একশো বারোটা অঙ্গনওয়াড়ি মডেল অঙ্গনওয়াড়ি সেন্টারের কাজ কমপ্লিট হবে। আপনারা দেখবেন গ্রামের সবচেয়ে সুন্দর বিল্ডিং যদি আগামী দিনে কোনো বিল্ডিং থাকবে, এটা অঙ্গনওয়াড়ি সেন্টারের বিল্ডিং থাকবে। আর আজকের দিনে যে জায়গায় দাঁড়িয়ে আমরা শিলান্যাস করলাম, সাত কোটি টাকা ব্রে এই স্কুলের কাজ হবে। আপনারা চিন্তা করেন, আগে একটা দিন ছিল স্কুলের প্রধান শিক্ষক, শিক্ষক, স্কুলের গার্জিয়ানরা এমএলএ এমপির বাড়িয়ে বাড়িয়ে গিয়ে ধর্ণা দিতে হতো যে দাদা বা ছোট ভাই হলে কাউকে ছোট ভাই বলে বলতেন বা দাদা বলে বলতেন যে আমাদের স্কুলের সাতটা আটটা রুম, কিন্তু একটা রুমও ভালো নয়, আমাদের বাচ্চা কাচ্চাদেরকে পড়াশোনা করার কোনো মতো কোনো ভালো একটা ক্লাসরুম নেই। প্লিজ যদি তুমি টাকা দশ লাখ পাঁচ লাখ বা টাকা পঞ্চাশ হাজার এক লাখ স্যাংশন করে দেন। এইভাবে আমাদের প্রধান শিক্ষকরা শিক্ষার্থীরা গিয়ে জনপ্রতিনিধির কাছে হাত পাততে হতো। আর এই প্রথমবারের জন্য কিন্তু মুখ্যমন্ত্রী এক দুই লাখ টাকা দেননি, একসঙ্গে সাত কোটি টাকা স্যাংশন করে দিয়েছেন। আর এই নেতাজিনগর হাই স্কুলের আজ থেকে দেড় বছর পরে যখন এই স্কুলের বিল্ডিং শেষ হবে, দশটা ক্লাসরুম ক্লাসরুম হবে, একটা হেডমাস্টারের জন্য, আমাদের প্রধান শিক্ষকের জন্য একটা রুম হবে, এখানে ফোর গেটের স্টাফের একটা কোয়ার্টার হবে, এই জায়গায় একটা কম্পিউটার ল্যাব হবে, সায়েন্স ল্যাব হবে, স্টাফের জন্য আমাদের যারা শিক্ষকরা থাকবেন উনাদের জন্য বসার একটা সুন্দর উন্নত মানের রুম হবে। এই যে পরিবর্তন, অনেক সময় দেখি আমরা স্কুলে চুরি ডাকাতি অনেক সময় হয়ে যায়, কিন্তু ফোর গেটের স্টাফ থাকে, তার টাকার ব্যবস্থা না থাকার কারণে। তাই এই সরকার সঙ্গে ফোর গেটের স্টাফ যাতে একদম থাকতে পারে, সুন্দরভাবে এই স্কুল এই বিল্ডিং যাতে দেখশন করতে পারে, তার জন্য ফোর গেটের একটা কোয়ার্টারও ব্যবস্থা করে দিয়েছে। এই পরিবর্তন ভারতীয় জনতা পার্টির সরকার হওয়ার পরে হয়েছে। আপনারা যদি দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি ছোট মোটো একটা এই যে বিল্ডিংটা কি করে বিল্ডিং হবে, এই দেখেন বিল্ডিং এর ডিজাইন। এই বিল্ডিংটা যখন সুন্দরভাবে কমপ্লিট হয়ে যাবে, আপনাদের এই এই রাতাবাড়ি সমষ্টিতে রাতাবাড়ি সমষ্টিতে এত সুন্দর বিল্ডিং আর কোথাও আপনারা পাবেন না। আপনাদের এই স্কুলের বিল্ডিং সুন্দরভাবে এই বিল্ডিং হবে। শুধু এই এই যে গান্ধীনগর স্কুলের এই বিল্ডিং হবে না তা নয়, আরো দুইটা বিল্ডিং এর কাজ হবে। স্কুলের আমি স্যাংশন দিয়েছি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্যাংশন দিয়েছেন। এটা দুলতলা সিবিবি, এটা সাত কোটি টাকার, এটারও টেন্ডার হয়ে গেছে। দুই থেকে চার দিনের ভিতরে ওইটা ওয়ার্ক অর্ডার কন্ট্রাক্টর পাবে। সামনের মাসে আমি শিলান্যাস করব। আর আরো একটা জায়গার আমি নাম দিয়েছি, এই নতুন করে গোবিন্দগঞ্জ নগেন্দ্রনগর আমার সঙ্গে যুক্ত হয়েছে। আর এখানে আমাদের এই যে দাদা বসে আছেন, ওনারা একজন আর এস এস এর প্রোগ্রাম করেছিলেন, আর তখন আমার সঙ্গে এই সমষ্টি ছিল না, আমি গিয়েছিলাম, ওনারা ওনাদের স্কুলের দুঃখের কথা বলেছিলেন। আর ওনাদেরও সৌভাগ্য, আমারও সৌভাগ্য, এই অঞ্চল এখন আমার সঙ্গে, আমার সমষ্টির সঙ্গে। তাই কয়েকদিন আগে ওনাদের স্কুলের জন্য আমি নাম দিয়েছি, যে এই চরঙ্গিতে যে স্কুলটা আছে রবীন্দ্র রবীন্দ্র সদন হাই স্কুল, এইটাতেও সাত কোটি টাকার বিল্ডিং এর কাজ হবে। এই যে পরিবর্তন, এই পরিবর্তন ভারতীয় জনতা পার্টির সরকার আসার পরে হয়েছে, আর আপনাদের আশীর্বাদের কারণে হয়েছে। আশিস অনেক এই রাস্তাঘাটের কথা বলেছে, অনেক রাস্তাঘাট পরিবর্তন আপনাদের অঞ্চলের হয়েছে, আরো পরিবর্তন হবে। আশিস বলেছে এই যে নেতাজি নগরের রাস্তা, আপনাদের রাস্তা নষ্ট হয়ে গেছে, এই রাস্তারও টেন্ডার বাইশ তারিখ কল হয়ে গেছে। এই রাস্তা পুরো সম্পূর্ণভাবে সুন্দরভাবে ব্লক বসিয়ে ভালোভাবে হবে। আমাদের মণিপুরি বস্তির একটা এক কোটি টাকার রাস্তার টেন্ডার কাজ হয়ে গেছে, কন্ট্রাক্টর কাজও হয়ে গেছে, কাজ ধরতে পারেনি কারণ বর্ষার কারণে কাজ ধরছে না। দুর্গাপূজার পরে আপনাদের ওই রাস্তা কাজ ধরে নেবে। এই অঞ্চলে আরে আরো একটা এই মণিপুরি বস্তিতে আরো একটা রাস্তার বিষয় আছে, এটা এই ডিসেম্বরে হবে না, নেক্সট ডিসেম্বরের আগে আপনাদের এই রাস্তারও কাজ করে দেব। আপনাদের এই যে রামকৃষ্ণনগর কলেজে পাঁচ কোটি টাকা, আজ থেকে এক মাস আগে, পনেরো বিশ দিন আগে আমাদের রামকৃষ্ণনগর কলেজের প্রিন্সিপাল এবং প্রফেসররা ওনারা আমার সঙ্গে গুয়াহাটি গিয়েছিলেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা এটা ডিমান্ড দিয়েছিলাম, সঙ্গে সঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী রামকৃষ্ণনগর কলেজের জন্য পাঁচ কোটি টাকা মঞ্জুর করে দিয়েছে। আপনারা শুনলে খুশি হবেন, এই রামকৃষ্ণনগর সমষ্টিতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উপজেলা হিসাবে ডিক্লারেশন দিয়েছেন, আর এই উপজেলাতে বিশ কোটি টাকার বিল্ডিং স্যাংশন দিয়েছেন। মাস থেকে দেড় মাসের ভিতরে এই বিল্ডিং এর টেন্ডার হবে আর এই বিল্ডিং এর কাজ শুরু হবে। এই কাজ উপজেলার কাজ দুই অক্টোবর থেকে স্টার্ট হবে। হওয়ার পর থেকে এই অঞ্চলের মানুষ শুধু কোর্ট কাছারির কোনো বিষয় হলে আপনারা করিমগঞ্জ যাবেন, বাকি কোনো বিষয়ে আপনাদের করিমগঞ্জ যেতে হবে না। সম্পূর্ণ কাজকর্ম এই রামকৃষ্ণনগর থেকে হবে।
আমরা এতদিন কি বলতে করতাম, ছোট্ট ছোট্ট বিষয়, ছোট্ট ছোট্ট কাজের জন্য আমাদের করিমগঞ্জ শহরে যেতে হতো। আর আগামী দিনে শুধু কোর্ট কাছারির কোনো বিষয় থাকলে আপনারা করিমগঞ্জে যাবেন, বাকি কোনো বিষয়ের জন্য আপনারা করিমগঞ্জ যেতে হবে না, এখান থেকে আপনাদের সম্পূর্ণ কাজ হবে।
সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে ফিরছি, ততক্ষণ সাথে থাকুন। ধন্যবাদ।